আজকে হচ্ছে অত্যন্ত শুভ দিন, একজন মহাপ্রভুর পার্ষদ, মহান পার্ষদ শ্যামানন্দ প্রভুর শুভ তিরোভাব তিথি। তো ওনার সম্বন্ধে কিছু আলোচনা করা অত্যন্ত দরকার। তো শ্যামানন্দ প্রভু তিনি উড়িষ্যায় আবির্ভূত হয়েছিলেন। বলা হচ্ছে শ্যামানন্দ প্রভু, তারপরে নরোত্তম দাস ঠাকুর এবং শ্রীনিবাস আচার্য, তিন ঠাকুর বলা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর তিরোভাবের পরে। এই তিন ঠাকুর এই জগতে আবির্ভূত হয়ে মহাপ্রভুর বাণীকে ব্যাপক আকারে বাংলা এবং উড়িষ্যাতে প্রচার করেছিলেন। তো শ্যামানন্দ প্রভু হচ্ছেন তাদের মধ্যে অন্যতম। ছোটবেলা থেকেই গৌরনিতাইয়ের কথা শ্রবণ করে গৌরনিতাইয়ের জন্য অত্যন্ত আসক্ত, কিন্তু গৌরনিতাই তো অপ্রকট হয়ে গেছে। তো মহাপ্রভুর প্রতি এই আসক্তি দেখে ওনার বাবা ভাবছেন যে তাকে সদ্গুরুর চরণে সমর্পণ করা অত্যন্ত প্রয়োজন। তখন শ্যামানন্দ প্রভু, তার নাম ছিল দুঃখী। কেন দুঃখী? কারণ তার বাবা তাকে এই নাম দিয়েছিলেন কারণ তার আগে অনেক পুত্র সন্তান এবং কন্যা সন্তান মৃত্যুবরণ করেছিল, সেই কারণে এই নাম দিয়েছে যাতে নাম শুনে যমরাজ তাকে না নিয়ে যায়। সে তার নাম দিয়েছে দুঃখী। দুঃখী সবসময় সুখী ছিল, কিন্তু নামটা দুঃখী। ছোটবেলা থেকেই ভগবানের প্রতি আসক্ত, সমস্ত শাস্ত্র রপ্ত করেছে, দিব্য পুরুষ, ভবিষ্যৎ বাণীও ছিল তিনি একজন মহাপুরুষে পরিণত হবেন। তো তিনি বললেন, আমি হৃদয় চৈতন্য প্রভুকে আমার গুরু হিসেবে গ্রহণ করেছি। দেখেইনি তার আগে হৃদয় চৈতন্য প্রভু গৌরীদাস পণ্ডিতের শিষ্য, থাকে কোথায়? এই গৌর দেশে, এই নবদ্বীপ মণ্ডলের কাছাকাছি, সেটা হচ্ছে অম্বিকা কালনা। তো সেখানে চলে এসেছে। তো সেখানে এসে দীক্ষা নিয়েছে। তো দীক্ষা যখন নিয়েছে তখন হৃদয় চৈতন্য তার নাম দিয়েছে কৃষ্ণদাস। দুঃখী কৃষ্ণদাস হয়ে গেলেন, দুঃখী হয়ে গেলেন দুঃখী কৃষ্ণদাস। তারপরে হৃদয় চৈতন্য প্রভু বললেন যে তুমি জীব গোস্বামীর কাছে গিয়ে শাস্ত্র অধ্যয়ন করো, কারণ হৃদয় চৈতন্য প্রভু জানেন ভবিষ্যতে আমাদের এই সুখী সুখী না দুঃখী দুঃখী কৃষ্ণদাস ব্যাপকভাবে মহাপ্রভুর বাণীকে প্রচার করবে। তিনি জানেন। তো প্রচার করার আগে ট্রেনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শাস্ত্র অধ্যয়ন। এই জন্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলতেন, বিচার, আচার, তারপরে প্রচার। নানা শাস্ত্র বিচার অনৈক নিপুণ। শাস্ত্রে যদি আমরা নিপুণ না হয় তাহলে কি করে প্রচার করব? ভাবুকতার দ্বারা প্রচার হবে না। তো প্রচার করতে গেলে শাস্ত্র পড়তে হবে। তো কার কাছে শাস্ত্র পড়বে?
শ্রীল জীব গোস্বামীর কাছে বৃন্দাবনে। তো সেখানে পৌঁছে গেছে। জীব গোস্বামী খুব খুশি হয়েছেন, তাকে প্রশিক্ষণ দিচ্ছেন, পড়াশোনা খুব ভালো চলছে, শাস্ত্র অধ্যয়ন খুব ভালো হচ্ছে। তার সঙ্গে দুইজন আরো ছাত্র জয়েন করেছে জীব গোস্বামীর কাছে, কে? নরোত্তম দাস ঠাকুর এবং শ্রীনিবাস আচার্য। ভাবা যায়, তিনজন একসঙ্গে পড়ছে, যেমন ছাত্র আর তেমনি শিক্ষক জীব গোস্বামী। জীব গোস্বামীর মতো শিক্ষক প্রভুপাদ বলছেন এর আগে কেউ হয়নি, এর পরেও কেউ হবে না। জীব গোস্বামীর যে পাণ্ডিত্য, বিদগ্ধ পণ্ডিত, রূপ গোস্বামীর ভক্তিরসামৃত সিন্ধু এডিটিং করছেন কে? জীব গোস্বামী, বিদগ্ধ পণ্ডিত। তো তার কাছে পড়াশোনা করছেন সবাই এই তিনজন। কিন্তু কৃষ্ণদাসের মনের ইচ্ছা কিছু সেবা করবে, কারণ সেবা না করি জ্ঞান বিজ্ঞানে পরিণত হয় না। শাস্ত্র জ্ঞান অধ্যয়ন হলো, শাস্ত্র জ্ঞান লাভ হলো, কিন্তু যদি ঠিকভাবে সেবা না করি তাহলে কোনো উপলব্ধি আসবে না। তাই কৃষ্ণদাস বলেন আমি কিছু সেবা করতে চাই। তো জীব গোস্বামী বললেন সেবা কুঞ্জে তুমি ঝাড়ু দাও। তো ঝাড়ু দেওয়ার সেবাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। তাই আমাদের ইস্কনেও নিউ ভক্ত প্রোগ্রামে ঝাড়ু দিতেই হবে। শ্রীল প্রভুপাদ নিয়ম করে গেছেন, ঝাড়ু না দিলে কৃষ্ণ প্রেম পাওয়া যাবে না। মহাপ্রভুর কৃপা কে লাভ করবে? যে ঝাড়ু দেবে। প্রতাপরুদ্র মহারাজ, তিনি মহান রাজা, ভগবানের ভক্ত, কিন্তু তা সত্ত্বেও মহাপ্রভু কৃপা করছেন না, রাজসিংহাসনে বসে আছে বলতে। কখন কৃপা হলো? যখন রাজসিংহাসন ছেড়ে রাস্তায় নেমে পড়লেন। তাই মহাপ্রভুর কৃপা পেতে গেলে রাস্তায় নামতে হবে। রাস্তায় গ্রন্থ প্রচার, রাস্তায় হরিনাম প্রচার এবং রাস্তায় প্রসাদ বিতরণ, এই তিনটে প্রচার যখন আমরা করব তখন মহাপ্রভুর কৃপা আমরা লাভ করব। কিন্তু ঝাড়ুটা একটা বিশেষ সেবা, ঝাড়ু দেওয়াটা। যখন প্রতাপরুদ্র মহারাজ ঝাড়ু দিচ্ছেন তখন সেটা দেখে মহাপ্রভুর হৃদয় বিগলিত হয়ে গেল। মহাপ্রভু ভাবলেন এনাকে, এই প্রতাপরুদ্র মহারাজকে অবশ্যই আমাকে কৃপা করতে হবে। তখন কি হলো? মহাপ্রভু নাচছেন, আপনারা জানেন কিছুদিন পরে রথযাত্রা উৎসব। তো সাতটা দলে মহাপ্রভু ভাগ করেছেন, জগন্নাথের সামনে চারটে, দুই দিকে দুটো, আর পেছনে একটা, সাতটি দল। কীর্তন হচ্ছে, উদ্দণ্ড নৃত্য কীর্তন চলছে, মহাপ্রভু নৃত্য করছে। আর প্রত্যেকটা দলের ভক্তরা ভাবছে মহাপ্রভু আমাদের সঙ্গেই রয়েছেন। কি করে সম্ভব? কারণ মহাপ্রভু নিজেকে সাতটি রূপে বিস্তার করেছেন। এটা কে দেখতে পাচ্ছে? অদ্যপি সে লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। কে দেখতে পাচ্ছে? প্রতাপরুদ্র মহারাজ, যাকে দর্শন দিতে চাইলেন না, বলছে রাজ দর্শন বিষপানের সমান। সে বিষপানের সমান রাজাকে এখন বিশেষ কৃপা করছেন চৈতন্য মহাপ্রভু, তার বিভূতি প্রকাশ করছেন।
কেন ঝাড়ু দিচ্ছেন? তো শ্যামান না, শ্যামানন্দ প্রভু না, কৃষ্ণদাস, এখনো শ্যামানন্দ হননি উনি, কৃষ্ণদাস, সুখী কৃষ্ণদাস নয়, দুঃখী কৃষ্ণদাস, তিনি ঝাড়ু দিচ্ছেন সেবাকুঞ্জে। আর তার সেবাতে জীব গোস্বামী খুব সন্তুষ্ট, আর সেই সন্তুষ্টির কারণে রাধাকৃষ্ণও খুব সন্তুষ্ট। তো রাধারানী ভাবলেন, এই কৃষ্ণদাসকে আমি কৃপা প্রদর্শন করব। চিন্তা করুন, গুরু কৃপা হলে কি না হয়। আর গুরু কৃপা কিভাবে লাভ হবে? যখন আমরা গুরুর নগণ্য সেবা করব, রাজ সেবা নয়, নগণ্য সেবা। নরোত্তম দাস ঠাকুর তিনি কি করলেন? লোকনাথ গোস্বামীর তিনি যখন সকালবেলায় মলমূত্র ত্যাগ করতেন, সেটাকে যখন পরিষ্কার করলেন, সেই সেবা দেখে লোকনাথ গোস্বামীর হৃদয় বিগলিত হয়ে গেল এবং তিনি নরোত্তম দাস ঠাকুরকে কৃপা করলেন। ঠিক একইভাবে শ্যামানন্দ প্রভু, ওই কৃষ্ণদাস শ্যামানন্দ প্রভু পরে যিনি হবেন, তার সেবাতে জীব গোস্বামী খুব সন্তুষ্ট হয়েছেন এবং সেই কারণে রাধারানী ওনাকে কৃপা করতে চান। কি কৃপা সেটা আজকে এক্ষুনি আলোচনা করব, টাইম শেষ হয়ে আসছে। তো যখন ঝাড়ু দিচ্ছে তখন দেখছে এটা নুপুর, অপূর্ব একটি নুপুর, চরণের নুপুর। তো সঙ্গে সঙ্গে বেঁধেছে, কাপড়ে বেঁধে রেখে দিয়েছে। তো সকালবেলায় রাধারানী বলছে, আমার বাম পায়ের নুপুরটা কোথায় গেল, খুঁজে পাওয়া যাচ্ছে না। বলছে আমি যখন মনে হয় রাত্রেবেলায় নৃত্য করছিলাম, মনে হচ্ছে ওইখানে আমার পড়ে গেছে। বিশাখা তুমি গিয়ে নিয়ে আসো। তো বিশাখা দেবী খুঁজছেন, বিশাখা সখী খুঁজছে খুঁজছে, দেখছে ওখানে কে ঝাড়ু দিচ্ছে, কৃষ্ণদাস। কৃষ্ণদাসকে জিজ্ঞেস করছে, আপনি কি একটা নুপুর পেয়েছেন? তো বিশাখা দেবীর সৌন্দর্য দেখে তার কি উত্তর দিতে পারছে না, অপূর্ব সেই সৌন্দর্য বিশাখা দেবীর। বলছে কোথাকার ইনি, দিব্য সেই সৌন্দর্য। বলছে হ্যাঁ পেয়েছি, কিন্তু এটা কার? জিজ্ঞেস করছে আপনি কে? বলছেন আমি পাশেই থাকি, একজন পাশের গ্রামেই থাকি। বলছে এটা কি আপনার নুপুর? বলছে না, আমার আমার বন্ধুর নুপুর। আমাদের বাড়িতে একটা নতুন বিবাহিতা নারী এসেছে, সেই তার নুপুর। বলছে সে কি করে এখানে ফেলে গেল? না এখানে ফুল তুলতে এসেছিল, পড়ে গেছে। সত্যি কথা বলছে না। বলছে না না, এটা যেহেতু আপনার না, আমি এই নুপুর আপনাকে দেব না, যার নুপুর তাকে আসতে বলুন। কারণ তখন বুঝে গেছে কৃষ্ণদাস, বুঝে গেছে যে এটা কার নুপুর।
তখন বলছে ঠিক আছে। তখন রাধারানীকে গিয়ে বলেছে, তা রাধারানী এসেছেন। তো রাধারানীকে দূর থেকে দর্শন করছে, আর বিশাখা দেবী বলছে যে এনার নুপুর এনাকে দিয়ে দিন। তো রাধারানীর রূপ দর্শন করে অচেতন হয়ে পড়ে গেছে, এত সুন্দর, এত সুন্দর রূপ। তারপরে দেখছে যে রাধাকুণ্ড সেখানে প্রকটিত হয়ে গেছে। আর রাধাকুণ্ডে স্নান করতে বলছে। তো রাধাকুণ্ডে যখন স্নান করেছে, তারপরে যখন রাধাকুণ্ড থেকে উঠেছে, তখন আর পুরুষ শরীর নাই, নারী শরীর লাভ করেছে, গোপী দেহ লাভ হয়ে গেছে। তখন তাকে নিয়ে গেছে রাধারানীর কাছে। তো রাধারানীকে বল, রাধারানী বলছে আমি তোমাকে একটা কৃপা করতে চাই। তো কি কৃপা? সেই নুপুরটা নিয়ে কুমকুম দিয়ে তার কপালে তিলক করে দিয়েছে। বলছে আজ থেকে তোমার নাম হচ্ছে শ্যামানন্দ, আর এই তিলক তোমার সারা জীবন থাকবে। তারপরে সেটা কি, এই যে সমস্ত লীলা হচ্ছে, এটা কোথায় লীলাটা হচ্ছে? সিদ্ধ শরীরের লীলাটা হচ্ছে, বাহ্য লোকের কেউ দেখতে পাচ্ছে না। তারপরে যখন তিলক পেয়েছে, নাম পেয়েছে, তারপরে রাধারানী এবং অন্যান্য সখীরা অপ্রকট হয়ে গেছে। তখন সুখী কৃষ্ণদাস আবার তার সেই শরীরে ফিরে এসেছে। তখন দেখছে আরে আমি তো আবার সেই, আর পুরনো সেই স্মৃতি তার মনে আসছে এবং অঝরে কান্না করছে এবং রাধারানীর গুণকীর্তন করছে। কিন্তু সবকিছু চলে গেলেও তিলকটা থেকে গেছে। তো সেই খবর ছড়িয়ে পড়েছে চারিদিকে। জীব গোস্বামী যখন শুনেছেন এরকম অবস্থা, খুব আনন্দ পেয়েছে, শিষ্যের কি ভাগ্য, আমার সেই ভাগ্য হলো না, রাধারানী স্বয়ং দীক্ষা দিয়ে চলে গেলেন। এরকম কিরকম ব্যাপার, সহজ ব্যাপার? রাধারানী স্বয়ং এসে কৃষ্ণদাসকে দীক্ষা দিলেন এবং তার নামটাও দিলেন শ্যামানন্দ। সেই শ্যামানন্দ প্রভু তিনি অসীম কৃপা লাভ করেছেন এবং ব্যাপক আকারে তিনি উড়িষ্যাতে প্রচার করেছেন এবং তিন প্রভুর যে প্রচার, শ্যামানন্দ প্রভু হচ্ছে অন্যতম। এবং আজকে ওনার শুভ তিরোভাব তিথি, তো আজকে আমরা ওনার শ্রীচরণে প্রার্থনা জানাই, তিনি যেভাবে রাধারানীর কৃপা লাভ করেছেন, গুরু কৃপা লাভ করেছেন, আমরাও যেন সেই সৌভাগ্য একদিন লাভ করতে পারি। হরে কৃষ্ণ হরে।